দেখেন, আমাদের রচনা সমগ্র আছে আমার বাড়িতে, বিভিন্ন রচনা সমগ্র, রবীন্দ্র, কাজী নজরুল, লুৎফর রহমান, অমুক অমুক সমগ্র সবই আছে। এমনকি বিষাদ সিন্ধু আছে মীর মোশাররফ হোসেনের। কিন্তু আমার বাড়িতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুমটা নাই। আলহামদুলিল্লাহ, কারো কারো আছে। রাসূল সম্পর্কে জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না। আমাদের দুনিয়ার সব মানুষ, বিশেষ করে ভারত উপমহাদেশ মানুষ জানে, গায়েব জানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদিল গায়বা ইল্লাল্লাহ। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। হে নবী, আপনি বলে দিন, আসমান এবং জমিনে যে এবং যারা আছে কেউ গায়েবের খবর জানে না, কেবলমাত্র আল্লাহর কাছেই গায়েবের খবর আছে। সুতরাং কোন নবী রাসূল নয়, কোন ফেরেশতা নয়, কোন ইবলিস শয়তান নয়, কোন ওলি আউলিয়া নয়, কোন পীর দরবেশ কেউ নয়, কারো কাছে গায়েবের খবর নাই। গায়েবের খবর কার কাছে? আল্লাহর কাছে। ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। এই গায়েবের চাবিকাঠি কেবলমাত্র আল্লাহর কাছে। সুতরাং কোন নবীকে বেশি করার জন্য, বেশি সম্মান দেওয়ার জন্য অতিরিক্ত কথা বলা যাবে না। খবরদার বলবেন না। আপনার বাবার 5 বিঘা জমি আছে, 5 বিঘা জমি কম নাকি বেশি? এটা বেশি, কম নয়। তো বাবাকে আরো বড় বানানোর জন্য বলেছেন যে আমার বাবার 25 বিঘা জমি আছে, 25 বিঘা জমি। তো সবাই জানে এলাকার মানুষ, 5 বিঘা জমি 25 বিঘা হলো কেমনে? তার মানে চোর, তার মানে ডাকাত, ও ভূমিদস্যু, ও বাপকে বানাই দিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, লা তুতরি কি কি আস্তাগফিরুন, লা তুতরিদুন, খবরদার তোমরা আমার ব্যাপারে বাড়াবাড়ি করো না। কামা ইয়াতরুদুল ইয়াহুদ ওয়ান নাসারা, ইহুদি নাসারারা যেমন বাড়াবাড়ি করতে করতে উযাইরকে আল্লাহ বানিয়েছে, ঈসা আলাইহিস সালামকেও তারা আল্লাহর আসনে বসিয়েছে এবং মারিয়ামকে আল্লাহর স্ত্রী বানাই দিয়েছে, নাউযুবিল্লাহ। সুতরাং তোমরা খবরদার বাড়াবাড়ি করো না, আমার কবরের কাছে বেশি বেশি যাও না, আমার কবরের কাছে তোমাদের বেশি বেশি যাওয়ার দরকার নাই। খলাস, গেছিলে চলে আসছো, খালাস। প্রতিদিন যাবে নামাজ পড়তে মসজিদ নববীতে, আর প্রতিবার রাসূলের কবরের কাছে গিয়ে জিয়ারত করে আসবে, এটার দরকার না।
লা তাজআল কবরি ঈদা, আমার কবরকে তীর্থস্থান বানায়ও না, মানে ঈদ বানায়ও না। বারবার যাওয়ার জায়গা ওটা নয়, বারবার যাওয়ার জায়গা হচ্ছে মসজিদে। মসজিদে যান, কবরে পড়ে কেন? রাসূলকে ভালোবাসেন, দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, মুখ দিয়ে তো বের হয় না, কত ভালোবাসা, ভালোবাসা মহাব্বত ঝরে পড়ে। রাসূলের নামে জন্মদিন পালন করে, কেক পর্যন্ত কেটে বলে যে হ্যাপি বার্থডে টু রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। এগুলো ভালোবাসা। বছরে একদিন গিয়া করবে, মিছিল বের করবে, আর রাসূলকে ভালোবাসি, মহাব্বত করি, এটা নাকি রাসূলের ভালোবাসা। ও রাসূলকে চিনেই না, জানেই না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তার ন্যূনতম কোনো ধারণা নেই। জিজ্ঞাসা করবেন, কোনো উত্তর দিতে পারবে না, কোনো সুন্নাতের বালাই নেই, রাসূলকে ভালোবাসে। শোনেন, 2 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা। রাসূল সাল্লামের সম্পর্কে বংশ বুনিয়াদ সহ উনি কিভাবে দিনাতিপাত করেছেন, কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, কিভাবে ইমামা পরিচালনা করেছেন, কিভাবে পরিবার পরিচালনা করেছেন, সেটা দেখেন। তার স্ত্রীরা কিভাবে ছিলেন। রাসূল সাল্লাম কখনো কাউকে মারেন নাই। আপনি মারেন কেন? আপনার মারতে হয় কেন? কতদিন মারেন? কতবার মারতে হয়? আদর্শটা নেন, আপনারা পড়বেন, পড়ে পড়ে শিখবেন, ইনশাআল্লাহ আমার এবং আপনার ঈমান বৃদ্ধি পাবে। 3 নাম্বার, তলাবুল ইলমি শারঈ, দ্বীনের জ্ঞান অর্জন করা, দ্বীনি জ্ঞান অর্জন করা। আমরা তো সবাই আমার ছাত্রদেরকে এক জায়গায় দিয়ে রেখেছি, ঠিক আছে? ইয়া ভাই কই, এর নাম কি রফিক নাকি এর নাম মুক্তাদির রফিক ভাই যারা ছিল,
ফারুক ভাই
ফারুক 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 আসেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানলেন, এবার আপনি শরীয়ত সম্পর্কে জানবেন। ওই প্রশ্ন বলে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার পরে শরীয়ত সম্পর্কে জানবেন। আজকে আমরা যে কোনো বিষয়ে যদি প্রশ্ন করি, দেখবেন আপনি গলতের মধ্যে আছেন। আপনার মা বাবা কিভাবে সালাত আদায় করে আপনি এখনো খেয়াল করেননি। আপনার মা কিভাবে সালাত আদায় করেন এটা আপনি জানেন না, দেখেননি। কখন শিখাবেন তাদের সালাত? এখনো যে সালাত আদায় করে তারা, আপনাদের শুনতে খারাপ লাগবে, কিন্তু হাদিসের ভাষা এটাই যে খবরদার, কুকুর যেমন পা বিছিয়ে দেয়, তোমরা এভাবে তোমাদের হাতটা সেজদার সময় বিছিয়ে দিও না। গত 2-3 দিন বা 4 দিন আগে বাংলাদেশের একজন নামধারী বড় আলেম তিনি এসে বলেছেন কখনোই নয়, পুরুষ এবং নারীর সালাত কিভাবে একরকম হয়, এটা কখনোই হতে পারে না। উনি শুধুমাত্র নিজের কথা বলে যৌক্তিক আকারে বলেছেন এবং একটা হাদিস বলে উল্লেখ করেছেন যে হ্যাঁ, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এই হাদিস দ্বারা আপনারা সবাই বুঝে গেলেন নারী এবং পুরুষের সালাত একরকম। কিন্তু তিনি বলছেন যে না, একরকম না, দুই রকম। কেমন? যখন সেজদা দিবে আটো সাটো হয়ে সেজদা দিবে, হাতগুলো বিছিয়ে দিবে, আমাদের পা গুলো একটু খাড়া হয়ে থাকে, মহিলাদের পা নাকি খাড়া হয়ে থাকবে না। এর পিছনে দুই চারটা কেন, একটা অনুপরিমাণ দলিলও তিনি সেখানে উপস্থাপন করেন নাই। এই দুনিয়াবাসী বাংলাদেশের মুসলিমদের মধ্যে 90% মুসলিম তাদের কথা মেনে এখনো তাদের মা, খালা, ফুপু, বোন এবং স্ত্রীদের সালাত আদায় করাচ্ছে ওভাবে। এমনকি আমার এবং আপনার সমাজ বা পরিবার থেকে কোনো মেয়েকে যখন আপনি এই মাযহাবপন্থী ভাইদের কাছে স্ত্রী হিসাবে তাদেরকে দেন, তখন তাদের উপর আবার জুলুম করে, কেন তুমি এইভাবে সালাত আদায় করছো? একদিন ঘোড়ায় জিজ্ঞাসা করছে যে ঠিক আছে আমরা এইভাবে করব, কিন্তু আমি তো বুকের উপর হাত বাঁধি, কখনো তো আমাকে নিষেধ করলে না, কেন আমি আহলে হাদিসদের মতো বুকের উপর হাত বাঁধি? এটারে কি কোনো দলিল আছে বুকের উপর হাত বাঁধা যাবে মেয়েদের? হ্যাঁ, দলিল আছে। আমার কথা বুঝতে পারতেছেন সব? আমি 2 নম্বরে এসে বললাম রাসূলকে জানেন, 3 নম্বরে বলছে যে তলাবুল ইলমি শারঈ, শারঈ জ্ঞান অর্জন করেন। তো শারঈ জ্ঞান আমি কখন অর্জন করব? বিসিএস ক্যাডার হয়েছি আমি, দুনিয়ার সব জ্ঞান আমাকে অর্জন করতে হয়েছে কোরআনের জ্ঞান বাদ দিয়ে। আমার ছেলে এমএ বিএ পাশ করে, ও কোরআন জানে না। আমার ছেলে একজন ভালো লেভেলের চাকরি করে, 1.5-2 লক্ষ টাকা বেতন পায়, ওই নামাজের নিয়ম কানুনও জানে না। আমার ছেলে অমুক বিজনেস করে, এত কোটি টাকার বিজনেস করে, ডিল করে, সিগনেচার করে, ওকে আপনি অজু করতে বসান, অজু করতে জানে না। তাহলে আপনার ছেলে কি শিক্ষিত থাকলো? অবশ্যই থাকলো না। আপনাদের বলতে দ্বিধা হচ্ছে, ইতস্তবোধ হচ্ছে না, একজন এমএ বিএ পাশ করা মানুষকে আমি কিভাবে অশিক্ষিত বলি, যার মধ্যে আল্লাহর জ্ঞান, রাসূলের জ্ঞান, দ্বীনের জ্ঞান নাই। দুনিয়ার সব জ্ঞান যদি সাতবার করেও থাকে, তারপরেও হচ্ছে মূর্খ ও অশিক্ষিত, ওর মধ্যে কোনো জ্ঞান নাই। আপনি তো ওইগুলোতে বেশি মজা মজা পান। এখানে যদি আমি হাত তুলতে বলি, তাহলে দেখব স্কুলে কয়জন পড়ান আর মাদ্রাসা কয়জন পড়ান। তাহলে আপনারা ঠিক বললেন, তো বেঠিকটা কাজ তো আপনারাই করছেন। স্কুলে ছাত্র জায়গা পায় না, মাদ্রাসায় মানে ছাত্র পায় না।
তো আপনাদের টেন্ডেন্সি হয়ে গেছে পড়াশোনা নাই। পড়াশোনা আমাদের এখানে কে আছে? আব্দুল্লাহ বিন খুরশেদ আছে। চিনেন আব্দুল্লাহ বিন খুরশেদকে? আপনাদের এলাকার সন্তান। ওকে নিয়ে এসে বসান দেখি, ওর সামনে এই কলেজের অথবা এই এলাকার ভালো কোনো শিক্ষিত জেনারেল, আমি কাউকে ছোট করছি না, ওর সামনে এসে বসান। তবে শর্ত হলো আব্দুল্লাহ বিন খুরশেদ যেটা জানে তাকেও সেটা জানতে হবে। ও শুধুমাত্র ইংরেজি আর গণিতে একে হারাবে অথবা সমান সমান হবে, এটা চলবে না। আব্দুল্লাহ বিন খুরশেদ যেমন সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, আরবি সাহিত্য এবং এই সম্পর্কে যে জ্ঞানগুলো আছে তার আছে, মাসআলাগত জ্ঞান আছে, এই জ্ঞানগুলো তারও থাকতে হবে। তারপরে আমরা বলবো যে এরা দুইজন সমান। দুইজনকে সমান বলার কোনো বুদ্ধি নেই। আমরা কখনোই বাংলা বুঝি না এমনটা হয় নাই, ইংরেজি বুঝি নাই সেটাও হয় নাই, গণিত বুঝি নাই এটাও হয় নাই। তার মানে তুমি যেটা বুঝো আমি তো সেটা বুঝি, কিন্তু আমি যেটা বুঝি তথা মাদ্রাসার ছেলেরা যেটা বুঝে তুমি সেটা বুঝো না। প্রফেসর AKM Shamsul Alam আপনাদের এলাকার পরিচিত একজন মানুষ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রবীণ প্রফেসর, শিক্ষার জগতে আরবির রূহ বলি আমি ওনাকে, আমার থিসিসে এই কথাটা লিখেছি। তো ওনাকে একদিন উনি ক্লাস নিয়ে অফিসে ঢুকেছেন, তো ইংরেজি ডিপার্টমেন্টের এক টিচার বলছেন, এমনি বলতেছেন, স্যারের কানে গেছে। তো বলছে এই সমস্ত হুজুরদেরকে নিয়ে এসে সরকার কেন যে টাকা পয়সা খরচ করে আর কি যে পড়ায় এটা আমরা বুঝি না, একটা ডিপার্টমেন্ট চলে এদেরকে দিয়ে নাকি, কি পড়াবে এরা, এই ধরনের কথা বলেছে। তো গিয়ে সরাসরি স্যার বলেছেন যে ভাই আপনার এখন কোন ক্লাসে আপনার ক্লাস? যে অমুক ক্লাসে, তা আপনার বইটা আমাকে দেন, আর একটু আপনি আমার সাথে চলেন, আমি আপনার সাবজেক্টটা আমি পড়াই দিব এখনই, আমি এখনই আপনার সাবজেক্টটা আমি আপনার সামনে আপনার ছাত্রদেরকে আমি পড়াবো। আপনার চাইতে আমি অনেক বেশি ভালো পড়াবো সেটা বলছি না, তবে আপনার চাইতে খারাপ হবে না, কিন্তু শর্ত হলো আমার একটা সাবজেক্ট পড়ানোর জন্য আমি আপনাকে 6 ঘন্টা সময় দিব, আমি এক মিনিটও সময় নিব না, আমি আপনার 6 ঘন্টা সময় দেব আমার একটা সাবজেক্ট। আমি 6টা সাবজেক্ট নিই, 6টার মধ্যে একটা সাবজেক্ট আপনি নিলেন, আমি 6 ঘন্টা সময় দেবো, 6 ঘন্টা পরে আপনি আপনি গিয়ে পড়াতে হবে, পারবেন আপনি? তো বলছে যে না ভাই আপনি কি বলেন। তো আপনারা যেটা বলছেন যে শিক্ষায় শিক্ষিত হওয়া, শিক্ষাটাই কোনটা?
আপনার ছেলেকে কি বানাবেন, কোথায় পড়াবেন, কার কাছে পড়াবেন, কোন প্রতিষ্ঠানে পড়াবেন, পড়িয়ে কি বানাতে চান, খেয়াল করেছেন কখনো? এই খেয়ালটা আমাদের নাই, এটা আমাদের হবেও না হয়তো। এই জন্য সাবধান থাকেন ভাইরা আমার, দ্বীনি জ্ঞান অর্জন করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে যেভাবে শিখিয়েছেন, আপনি আপনার সন্তানকে শিখান, আপনি শিখেন। ইহুদি নাসারারা বলতো, দেখো তো দেখো, এদের নবী নাকি বাথরুমে যাওয়ার আদব শিখায়। আমার নবী বলছেন কি জানেন? ইন্নী আনা ওয়ালিদুকুম মিসলা আনা ওয়ালিদুন মিসলা ওয়ালিদিকুম, আমি তোমাদের বাবা যেমন তাদের মতো আমিও একজন, আমিও তোমাদের বাবা। ওয়াল্লিমুকুম দীনাকুম, আমি তোমাদেরকে শিখাই। এমনকি আমি তোমাদের বাথরুমে যাওয়ার দোয়া, বাথরুমে যাওয়ার পদ্ধতিও আমি তোমাদেরকে শিখিয়ে দিই। সুবহানাল্লাহ। এই জিনিসটা ছোট নয়। শারীরিক জ্ঞান কখন আপনি সেজদা দিতে জানেন না। আমি মঞ্চে বলেছি ভাই সেজদা দেন তো, সেজদা দিয়েছে, সেজদা ভুল। কখন হবে এটা ঠিক? এই সেজদাটা ঠিক হবে কখন? কখন ঠিক করবেন আপনি? আপনি এখনো রুকু করছেন, আপনার এগুলো উঁচু হয়ে আছে, এখনো শার্ট হয় না। আপনি ওযু করতেছেন, ওযুর মধ্যে আমি দেখতে পাচ্ছি আপনি ওযুতে ভুল করছেন, কিন্তু আপনাকে বলার আমি কোনো সুযোগও পাই না, আপনারা শুনতেও চান না। এগুলো যখনই আমি বলবো যে আপনার ওযুতে ভুল হলো, তখন আপনি আমার দিকে বাঁকা চোখে তাকাবেন। তাহলে শারীরিক জ্ঞান অর্জন করতে হবে। যদি অর্জন না করেন তাহলে কিয়ামতের ময়দানে কবরে আপনাকে চারটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, দ্বীন সম্পর্কে। এটাকে উসুলুল ঈমানও বলা হয়। কিন্তু চতুর্থ প্রশ্ন আপনার আছে, মা ইলমুকুম অথবা কাইফা দারাইতা, এই জ্ঞান তুমি কোথায় পেলে? তখন আপনি আমি বলবো, মুমিন বান্দারা বলবো ইনশাআল্লাহ যে আমরা করাতু কিতাব আল্লাহ, আল্লাহর কালাম, আল্লাহর কিতাব আমরা পড়েছি, পড়ে আমরা জেনেছি। অথচ আমাদের পড়ার কোনো খবরই নাই। 4 নাম্বার, এখন খুব দ্রুত বলে দেব, আমি সেটা শেষ করি। 4 নাম্বার হলো আত-তাআম্মুল ফি আয়াতিল্লাহ, আল্লাহর নিদর্শন নিয়ে ভাবা। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাক ফাকিনা আযাবান নার। আসমান জমিন সৃষ্টিতে অবশ্যই জ্ঞানীদের জন্য নিদর্শন আছে, শিক্ষা আছে। দেখো, জ্ঞানী হলো তারাই যারা শুয়ে বসে দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে। ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিন সৃষ্টি নিয়ে তারা ভাবে, তাকায় দেখে। বিশাল এই আসমান, ছোট্ট এই তাঁবু টাঙ্গাতে গিয়ে আপনারা কতগুলো খুঁটি ব্যবহার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দুই দুই জায়গায় উল্লেখ করেছেন, তাকাও আসমানের দিকে, এই খুঁটিহীন আসমান আল্লাহ কিভাবে দাঁড় করিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আসমান যখন ভেঙ্গে চুরে চুরমার হয়ে যাবে, চৌচির হবে, তখন কিয়ামত হবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, কে ধরে রেখেছে আসমানটা, কে বা ঠেকা দিয়ে রেখেছে, কে বা খুঁটি দিয়ে রেখেছে, এটা কিছুই নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি। তাকাও তুমি সৃষ্টির দিকে, কোনো খুঁত পাও কিনা, কোনো ত্রুটি পাও কিনা। খুঁজতে যদি যাও তাহলে আবার ফিরে ফিরে আসবে না, এর মধ্যে কোনো ত্রুটি নেই। তোমরা ওই উটের দিকে তাকাও, যে 15-20 দিন না খেয়ে থাকতে পারে, পানি খায় না, সে কখনো হারায়ও না। বিশাল এক জন্তু জানোয়ার তোমার সামনে দাঁড়িয়ে। তাকাও তুমি উটের দিকে, তাকাও তুমি ওই পাহাড়ের দিকে। কেন পাহাড়টা কখনো গলে পড়ে না, পাহাড় কখনো নষ্ট হয় না, পাহাড়কে কোনো ঝড় ঝাপটা অথবা কোনো আইলা সিডর যেটাই হোক না কেন ওটা নষ্ট হয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পাহাড়কে সৃষ্টি করলেন তোমরা তাকাও দেখো। এটা তোমরা কখন ভাববে? ভাবারই সময় নেই আমাদের। দেখবেন পূর্ণিমার চাঁদটা রাত 3টার দিকে ছাদের উপর উঠবেন, উঠার পরে আপনার কোনো সাথী সঙ্গী বন্ধু স্ত্রীকে নিয়ে একটু চাঁদটা দেখবেন। বিশাল বড় চাঁদ, কত সুন্দর আল্লাহর সৃষ্টি, কত সুন্দর পৃথিবী আলোকিত করে রেখেছে। আপনি দেখবেন, দেখে আপনাকে বলতে মন চাইবে সুবহানাল্লাহ। এই জন্য বলছেন আল্লাহ তুমি কোনো কিছুই অযথাই সৃষ্টি করো নাই। মশাকেও ডেঙ্গু হচ্ছে, মশাতে ডেঙ্গু হচ্ছে না, মানুষ মারাও যাচ্ছে, তাহলে এটা তো অযথাই সৃষ্টি। অযথা সৃষ্টি বলবেন নাকি সৃষ্টির মধ্যে রহস্য আছে? মশার কারণে কোটি কোটি মানুষের আল্লাহ রিজিকের সন্ধান দেন নাই। কয়েল আছে, মশারি আছে, স্প্রে আছে, এগুলোর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কি করছেন? লক্ষ কোটি মানুষকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন এই মশার মাধ্যমে।
এটাতে অযথা সৃষ্টি। তাই জন্য বলছেন আল্লাহকে, আল্লাহ রব্বানা মা খলাকতা হাযা বাতিলা, কিছুই অযথা সৃষ্টি করো নাই, তবে মনে হয় আমি সেটা করতে পারছি না, এর কারণে জাহান্নামেই যেতে হয় কিনা। ফাকিনা আযাবান্নার, তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। 5 নাম্বার, বুঝে কোরআন পড়া, বুঝে কোরআন পড়বেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের অর্থ জানবেন। 6 নাম্বার, বেশি বেশি জিকির করবেন, যেটা আমি একবার বলেছিলাম মাঝখানে, আগে বলেছি, জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, কোরআন তেলাওয়াত, সালাত একটা জিকির। 7 নাম্বার, আপনি নফল কাজ বেশি করবেন, করলে দেখবেন আপনার ঈমান বৃদ্ধি পাচ্ছে, নফল কাজ। সর্বশেষ কথা যেটা, সেটা খুব ভয়াবহ, এটা খুব কঠিন। প্রথম যেটা বললাম ওটা মনে রাখবেন, আর শেষটা এটা মনে রাখলেও হবে। আল বু'দু আনিল মাসিয়াত, দুনিয়ার সব ধরনের পাপ থেকে দূরে থাকা, পাপ থেকে নিজেকে মুক্ত রাখা। পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একটু জোরসে বলতে পারবেন না মনে হয় না? ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো। আমরা বড় গুনাহগার, বড়ই পাপী, আমরা তোমার গুনাহ থেকে মুক্ত থাকতে চাই। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। আল্লাহ যেন আমাদেরকে সবাইকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে স্মরণ করা, রাসূলকে জানা, দ্বীনি জ্ঞান অর্জন করা, আল্লাহর সৃষ্টি সম্পর্কে ভাবা, কোরআন তেলাওয়াত করা বুঝে শুনে, বুঝে একটা আয়াত পড়বেন তাও হবে, লম্বা লম্বা ব্যাখ্যা আছে। তারপরে যে বিষয়গুলো বললাম, নফল কাজ বেশি করে করবেন, জিকির করবেন বেশি বেশি, এবং সব ধরনের গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমাদের ঈমান বৃদ্ধি পাবে, যার বিনিময়ে ঈমান নিয়ে আমরা মৃত্যুবরণ করতে পারবো। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দাও, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আছি, আমি যাচ্ছি না, এক মিনিট থামেন শুধু,
শুকরান জাজিলান। ইমান বৃদ্ধির উপায় সম্পর্কে তথ্যবহুল আলোচনা পেশ করার জন্য মুহতারামকে আমাদের সম্মেলন বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
একটু সামনে যান, সামনে নেন।
আমরা মুহতারামের কাছ থেকে আমরা কিছু প্রশ্নের জবাব দেব। তার পূর্বে আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদের প্রতি কিছু আবেদন রয়েছে, সেই আবেদনটি আপনাদের সামনে।